নমস্কার বন্ধুরা, আজকে ঘরোয়া কিচেন নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখে নিন, ফুলকপি মাছটাকে হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপি আলুটাকে ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা থেতো করে নিয়েছি, দুটো তেজপাতা, টমেটো একটা, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। কড়াইটা গরম হয়ে গেছে। আমি সর্ষে তেল ইউজ করছি আজকের রেসিপিতে। আমি তেল পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোলের জন্য। তেলটা গরম হতে থাক। সব সরঞ্জাম রেডি করা আছে। ফুলকপি আলু ভেজে নিয়েছি ভালোভাবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা দিয়ে দিব তেলের মধ্যে। এবার থেতো করা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কটা মশলা দিয়ে দিব, আদা রসুন বাটা, জিরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এবার ভালোভাবে নেড়ে দিতে হবে, ভেজে নিতে হবে ভালোভাবে। ভালো করে কষানো, টমেটো দিয়ে দিয়েছি। টমেটো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাক ভালোভাবে, তার কাঁচা গন্ধটা চলে যাক। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব মশলাটাকে নাড়তে হবে ভালোভাবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিই। সামান্য জল দিয়ে দিয়ে কষাতে হবে। দেখে নিন, এভাবে কষাতে হবে মশলাটাকে মাছের ঝোলের জন্য। মশলাটা যতক্ষণ তেল ভালোভাবে না ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। তেল ছেড়ে আসছে, মশলাটা দেখে নিন ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আলু ফুলকপি ভেজে রাখা আমি মশলার উপরে দিয়ে দিব। আপনাদেরকে যদি আমার রেসিপি পছন্দ লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন ভালোভাবে, বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে নেক্সট ভিডিও দেওয়ার জন্য আমি ভালোভাবে রেডি হয়ে যাই। আপনারা সাবস্ক্রাইব করলে পরে আমার একটু আশা থাকবে রেসিপি দেওয়ার জন্য। দেখে নিন, ফুলকপি আলুটাকে ভালোভাবে কষাচ্ছি। আমার ফুলকপি আলুটা কষানো হচ্ছে ভালোভাবে, দেখে নিন বন্ধুরা। এভাবে এরকম কালে যদি আপনারা ফুলকপি পান, এইভাবে রেডি করে খাবেন, আপনাদেরকে ভালো লাগবে। জল দিয়ে দিলাম। আমার ফুলকপি আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল খান তেমনি আপনারা জল দিতে পারবেন পরিমাণ মতো।
কিছু খবর নেই দাদা?
না, এখন না হয়ে হবে না।
দেখে নিন মাছের ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। দেখে নিন বন্ধুরা, ফুলকপি আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে আমি জলটা রেখেছি। এবার ভাজা মাছগুলো এর উপরে দিয়ে দেব। মাছটাকে ডুবিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। ভাজা বড়িগুলো উপরে দিয়ে দেব মাছের। আজকে দুপুরে আমাদের খাওয়া হবে এই মাছের ঝোল দিয়ে। দেখে নিন কি সুন্দর ফুটে গেছে মাছটা। সব ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে নামানোর আগে। আমার মাছ রান্না রেডি হয়ে গেছে। দেখে নিন আপনারা, মাছের ঝোলের রেসিপি রেডি। আপনাদের যদি ভালো লাগে আপনারা পাশে থাকবেন।
না, ও বাপের বাড়ি চলে গেছে।
মাছের লুকটা দেখে নিন আপনারা। আশা করি আপনারাও ভালো থাকবেন। আমাদের জন্য আপনারা প্রার্থনা করবেন যাতে আমরা চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার বন্ধুরা।